নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, WBP তরফ থেকে একটা নিউ পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশ করলো। সেখানে তোমাদের ওবিসি আপডেটের কথা বলা হয়েছে যে কারেন্ট লিঙ্ক, নতুন লিঙ্ক চালু করা হলো, অনেকে প্রবলেম হচ্ছে, সেই কারণে নতুন লিঙ্ক কীভাবে কী করবে, ঠিক আছে। তো আমরা প্রত্যেকে জানি যে আমাদের রাজ্য একটা ওবিসি সার্ভে করেছিল এবং ওবিসি সার্ভের পর একটা নতুন লিস্ট প্রকাশ করেছে। সুপ্রিম কোর্টে আসতে বলেছিল, পরাপরি বলা হয় যে রিক্রুটমেন্ট এবং ভর্তির ক্ষেত্রে কোনোরকম যাতে কোনো বাধা না থাকে সেই ব্যাপারটা কিন্তু দেখতে, সেই নিয়ে একটা নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশে কি বলা হয়েছে না বলা হয়েছে, আর তার সাথে যে আমাদের রাজ্যে যে নতুন ওবিসি লিস্ট প্রকাশ করেছে সেটা আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিচ্ছি। তা নিয়ে request to join our Telegram group. তার আগে চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন এই link in the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো যেটা সেটা ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, অবশ্যই ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকলেও চেক আউট করে নিও। তো পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশ প্রকাশ করা হয়েছে, তোমরা কিন্তু দেখে নিও, prb.gov.in official ওয়েবসাইটে চলে আসতে পারবে। তার আগে আজ সকালে একটা ভিডিও আপলোড করেছি, তুমি ম্যানুয়ালভাবে ধরো যারা WBP KP form fill up করোনি বাট চাইছো ওবিসি সার্টিফিকেটটা, তোমাদের এখন রাজ্যে নতুন ওবিসি সার্টিফিকেট তোমাদের নিতে হবে, ওবিসি এ এবং ওবিসি বি। তোমরা যারা ওবিসি বি ছিলে দেখবে অনেকে ওবিসি এর আন্ডারে তোমাদের ডিভিশন করা হয়েছে, তো তাদেরকে কিন্তু ওবিসি চেঞ্জ করতে হবে। সেই নিয়ে একটা নতুন নোটিশ দিয়েছে, সেইটা নিয়ে আজকে একটা ভিডিও আপলোড করেছি। ওখানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, প্রায় 2000 জন ভিডিও দেখেছো এই এত কম সময়ের মধ্যে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা কিন্তু পাশে থেকো। তো চলো এবার যেটা আপলোড করব সেটা হচ্ছে, তোমরা তার আগে ওবিসি লিস্ট একবার দেখে নাও। রাজ্যের তরফ থেকে এই যে ওবিসি লিস্ট এটা প্রকাশ করে দেওয়া হয়েছে, কি বলা হয়েছে, লিস্ট অফ 140টা ক্যান্ডিডেটকে অ্যাড করা হয়েছে মোর ব্যাকওয়ার্ড ক্লাসের আন্ডারে, যেখানে নোটিফিকেশান নাম্বারটাও তোমাদের সামনে শো করেছি আমি, ঠিক আছে। নোটিফিকেশান নাম্বারটাও দেখতে পাচ্ছ, এটা বলে দেওয়া হয়েছে। একটা ব্যাপার ছিল আগে, মানে ব্যাকওয়ার্ড এ আর ব্যাকওয়ার্ড বি, মানে backward category 1, backward category B, তোমরা যদি লক্ষ্য করে ভালো করে তাহলে দেখতে হবে ব্যাপারটা, সেটা হলো কুম্ভকার, নাপিত, যোগী, ঠিক আছে, গোয়ালা, এসব ওবিসি বি এর ক্যাটাগরিতে ছিল। কিন্তু রিসেন্ট টাইম এদের কি করা হয়েছে সেটা হচ্ছে ওবিসি এর আন্ডারে কিন্তু এদেরকে ভাগ করে দেওয়া হয়েছে। সুতরাং সেই ব্যাপারটা নিয়ে একটা ইয়ে তৈরি হচ্ছে এবং ওবিসি ক্যাটাগরি যে চেঞ্জ করতে হয়, কীভাবে চেঞ্জ করবে, স্টেপ ওয়াইজ লাইভ প্রসেস আমি কিন্তু দেখিয়েছি। তোমরা কিন্তু আজকের ভিডিওটা এই রিসেন্ট আপলোড করেছি সকালে, তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করে নিও। তো চলো তার আগে ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে কী বলেছে একবার দেখে নেওয়া যাক। আমরা ডাব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে আছি, সেখানে পিআরবি একটা নোটিশ প্রকাশ করেছে 2 থেকে 8 তারিখের মধ্যে তোমরা যারা kp si এবং কেপি সার্জেন্টের ফর্ম ফিল আপ করেছে 2 থেকে 8-এর মধ্যে তোমাদের কিন্তু ওবিসি চেঞ্জ করতে হবে, otherwise you have to treat as UR category বা জেনারেল হিসাবে তোমাদের বিবেচনা করা হবে, ঠিক আছে। তার আগে তো অবশ্যই তুমি কিন্তু দেখে নিও। তার আগে একটা ছোট্ট ঘোষণা বন্ধুরা একবার দেখে নাও। ছোট্ট ঘোষণাটা হচ্ছে বন্ধুরা, তোমরা প্রত্যেকেই এসজিএসএসসি অ্যাপের নাম শুনেছো এবং এদের ইউটিউব চ্যানেলটা তুমি যদি দেখো, ভিজিট করো, এখানে একটা নতুন অফার তারা কিন্তু প্রোভাইড করছে। এরা 1 টাকার ব্যাচ থেকেও কিন্তু এমন ক্লাস করিয়ে এসেছে। উনি অনেক রেপুটেড স্যার, এসডি স্যার, হয়তো অনেকেই চিনো বা অনেকেই চিনো না, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। এই ভিডিওটার মূল বৈশিষ্ট্য তোমরা একবার দেখে নিও। লক্ষ্য যখন পুলিশ অনলাইন ব্যাচ তাদের যে লাইভ ক্লাস, ঠিক আছে, শুরু হচ্ছে 11 আগস্ট 2025 থেকে 22শে নভেম্বর পর্যন্ত 2025। আর ভ্যালিডিটি তোমাদের থাকছে এক বছরের মতো ভ্যালিডিটি থাকছে, ঠিক আছে, 1 ইয়ারের জন্য ভ্যালিডিটি থাকছে। এই লাইভ ক্লাসের কি ফিচার্স আছে, এই ফিচার্সটা একবার এক ইয়েতে দেখে নাও এক ঝলকে। প্রথম দেখো ফিচার্স বলতে দারুণ ফিচার্স, 180 আওয়ার টোটাল ক্লাস, 180 ঘন্টা টোটাল ক্লাস থাকবে, ঠিক আছে। WBCS PS পরীক্ষা সমস্ত PYQ থাকবে, এক্সপার্ট ফ্যাকাল্টি, তারা নতুন নতুন এক্সপার্ট ফ্যাকাল্টি তারা যুক্ত করেছে। ইনসার্ট ডাউট ক্লিয়ারিং ক্লাস হবে তোমাদের তৎক্ষণাৎ, তোমাদের যদি কোনো ডাউট থাকে সেই ডাউট বিষয়ে তোমাদের জিজ্ঞেস করা হবে। আপডেটেড স্টাডি প্ল্যান, প্রতি মুহূর্তে তাদের স্টাডি প্ল্যানগুলো আপডেটেড হচ্ছে, ঠিক আছে। এছাড়া রেকর্ডেড ক্লাসের কিন্তু তারা ব্যবস্থা করেছে, রেকর্ডেড ক্লাস তোমরা পেয়ে যাবে, 750 প্লাস রেকর্ডেড ক্লাস থাকছে। এক্সাম ফোকাস সিলেবাস থাকছে, মানে এক্সাম ধরো যে রিলেটেড কোশ্চেনগুলো আসছে, বিগত যদি ট্র্যাক করো তাহলে দেখলাম যে প্রায় 300 থেকে 300-এরও বেশি তাদের কিন্তু সাকসেস রেশিও। এটা আমি তো বলছি না, তোমরা ইউটিউব চ্যানেল বা অন্যান্য স্টুডেন্টের মুখ থেকে কিন্তু শুনে থাকবে, ঠিক আছে। টপিক ওয়াইজ চ্যাপ্টার তারা ক্লাস করে থাকে, 750 প্লাস PDF ওই অ্যাপে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটা তোমাদের প্রাইস দিচ্ছে 499 টাকা, কিন্তু তুমি যদি আমার কোড ইউজ করো MP123, এই যে এই কোডটা দেখো ভুলো না, এই যে এই কোডটা তোমরা কিন্তু ভালো করে একবার দেখে নাও, MP123। অনেকে প্রবলেম হচ্ছিলো বলছিলো এই কোডটা ইউজ করতে, তুমি এই কোডটা ইউজ, মানে অনেকেই টাকা বেশি লাগছে বলছে, তো আমি একটা কথাই বলবো, তুমি কিন্তু এই কোডটা ইউজ করো MP123, এই যে কোডের কথা তোমাকে বলেছি, এই কোডটা তুমি কিন্তু ইউজ করো, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট তুমি কিন্তু 400 টাকায় ব্যাচটা পেয়ে যাবে। হ্যাঁ, 500 টাকার ব্যাচটা তুমি কিন্তু এই কোডটা যদি ইউজ করো, একটা তুমি 100 টাকা সরাসরি ছাড় পেয়ে যাবে। এই যে MP123, এই কোডটা তোমরা কিন্তু চেক আউট করে নিও, ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রইলো, বাকি ব্যাপারগুলো তোমরা কিন্তু দেখে নিও। এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছ MP123, description link থাকছে, তোমরা কিন্তু স্ক্যান করো, অ্যাপ ডাউনলোড করতে পারো, তুমি কিন্তু ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারো, বা কোনো রকম যদি কোনো সমস্যা হয় এই নাম্বারে কল করে কিন্তু অবশ্যই MP123 কোডটা ইউজ করো, ঠিক আছে। স্পেশাল ডিসকাউন্ট চলছে, এনারা 1 টাকার ব্যাচ থেকেও শুরু করেছে। সব থেকে যেটা মোস্ট আকর্ষণীয় ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে 30টা ফুল লেন্থ মক টেস্ট পাবে তুমি, 30খানা মক টেস্ট একদম তোমাকে প্রোভাইড করা হবে মাত্র 400 টাকার বিনিময়ে। ব্যাচটা শুরু হচ্ছে 500 টাকায়, কিন্তু তোমাকে অবশ্যই আমার এই কোড MP123 use করতে হবে, তাহলে কিন্তু তুমি ইনস্ট্যান্ট 100 টাকা ছাড় পেয়ে যাবে। অবশ্যই চেক আউট করে নিও, ডেসক্রিপশন লিঙ্ক থাকলে যদি ভালো লাগে অবশ্যই চেক আউট করে নিও। চলো মেন বিষয়ে যাওয়া যাক। সরাসরি আমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি। পিআরবি অফিসিয়াল ওয়েবসাইটে এখানে দেখো এই যে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, এই নোটিশে তোমরা কিন্তু ক্লিক করে নিয়ে, ঠিক আছে। নোটিশে যখনই ক্লিক করবে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সে নতুন ইন্টারফেস ওপেনে কি বলা হয়েছে আমি গেট ডিটেলস ক্লিক করছি, কারণ আমরা দেখিয়েছি তোমাদের স্টেপ ওয়াইজ কীভাবে কী করতে হয়। 30 তারিখে এই ভিডিও আমি আপলোড করেছি, তোমরা যারা আমাদের চ্যানেলে আছো তারা তো জানোই। 30 তারিখে একটা তারা নোটিশ দিয়েছিল, notice for change of subcaste backward category A category B তোমাদের চেঞ্জ করতে হবে এবং 2 থেকে 8-এর মধ্যে চেঞ্জ করতে হবে, অর্থাৎ 2 আগস্ট থেকে 8 আগস্ট মধ্যে তোমাদের কিন্তু চেঞ্জ করতে হবে, এটা নোটিশ দিয়েছিল, ঠিক আছে। এখন নোটিশের পুরোপুরি চলে এসেছে, তোমরা দেখে নিও, পুরোপুরি নোটিশটার বিষয়টা পুরোপুরি চলে এসেছে। সেখানে দেখতে পাচ্ছ চেঞ্জ অফ সাব ক্যাটাগরি, এই যে সাব ক্যাটাগরির ব্যাপারটা কিন্তু চলে এসেছে, ব্যাকওয়ার্ড এ, ব্যাকওয়ার্ড বি দুটো। কী করতে হবে? গেট ডিটেলসে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। চলো গেট ডিটেলসে ক্লিক করে কি বলা হয়েছে একবার দেখে নাও। যখনই তুমি গেট ডিটেলসে ক্লিক করবে না, তোমাদের সামনে একটা বলা হয়েছে যে click for change the subcaste for more backward category A category B for the post of sub inspector, sub inspector unarmed branch এবং আর্ম ব্রাঞ্চ দুটোর জন্য সার্জেন্ট কলকাতা পুলিশ 2023। একটা কথা বলে রাখি, এই যে ওবিসি চেঞ্জটা এটা অনলি ফর যারা কেপিএসআই ফর্ম ফিল আপ করেছো, কেপিএসআই আর্ম ব্রাঞ্চ এবং আর্ম ব্রাঞ্চ সার্জেন্টের জন্য, WBP KP এটা বা কনস্টেবল এখন তাদেরকে কিছু করতে হচ্ছে না বা নোটিশ দেয়নি, সুতরাং অহেতুক চিন্তা ভাবনা করবে না। কি করতে হবে, এই লিঙ্কে সরাসরি তোমরা কিন্তু ক্লিক করে নিও। এই লিঙ্কে ক্লিক করার পর তোমার সামনে এই ওপেন কিন্তু ইন্টারফেস ওপেন হবে। যখনই তুমি লিঙ্কে ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। সেই ইন্টারফেসে তোমরা দেখতে পাবে, যদি তুমি দেখো তোমার অ্যাপ্লিকেশন নাম্বার যখন ফর্ম ফিল আপ করেছিল, যাদের প্রিলি রেজাল্ট হয়ে গেছে, প্রিলি পরীক্ষা দিয়েছো, তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিবে, তাহলে তোমাদের কিন্তু অটোমেটিক দেখবে ওবিসি একটা ক্যাটাগরি চলে আসছে। সেই ওবিসি ক্যাটাগরির মধ্যে তুমি যখন সিলেক্ট করবে ওবিসি সার্টিফিকেট দিয়ে, তোমার অটোমেটিক যে এর মধ্যে পড়ছো সেটা অটোমেটিক নিয়ে নেবে। কারণ candidate subcaste provide in application number date of birth দিলে পরবর্তী যে ব্যাকওয়ার্ডের ব্যাপারটা সেটা কিন্তু অটোমেটিক চলে আসবে। আজ সকালে রিসেন্ট একটা ভিডিও আপলোড করেছি, ওখানেও কিন্তু একই রকম, যখন তুমি তোমার নাম এবং সার্টিফিকেট নাম্বার দিচ্ছ অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে। ওই ভিডিওটা তোমরা কিন্তু চাইলে দেখে নিতে পারবে, ঠিক আছে। এই ভিডিওটা কেবলমাত্র কেপিএসআই যারা ফর্ম ফিল আপ করেছো তাদের জন্য, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই চেক আউট করে নিও। আর যারা যারা এসডি টিউটোরিয়াল তোমরা অ্যাপ ডাউনলোড করতে চাইছো, ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই এই কোডটা ইউজ করো MP123, তাহলে 400 টাকার ব্যাচটা তুমি কিন্তু 500 টাকা যেটা লাগছিল 400 টাকায় পেয়ে যাবে। ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রাখলো, তোমরা কিন্তু প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.